সাভার মডেল থানা পুলিশের অভিযানে ৭০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন অবৈধ মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। বিস্তারিত থাকছে নুরুল ইসলামের প্রতিবেদনে। এসআই মোহাম্মদ জাকির আল আহসান, এসআই ইমরান হোসেন সঙ্গীয় ফোর্স সহ অত্র এলাকায় মাদক দ্রব্য উদ্ধার অভিযান ও ওয়ারেন্ট তামিল ডিউটি চলাকালীন গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে, জৈনিক মোহাম্মদ রুস্তম আলীর বসত বাড়িতে দুইজন মাদক ব্যবসায়ী নেশাজাতীয় মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করেছে। বিষয়টি তাৎক্ষণিক সাভার মডেল থানার ওসিকে জানানো হলে তদন্ত ওসি মোহাম্মদ আশিক ইকবালের নেতৃত্বে সাভার মডেল থানাধীন ছোট অমরপুর সাকিনস্থ মোহাম্মদ রুস্তম আলীর বসত বাড়িতে উপস্থিত হলে দুইজন মাদক ব্যবসায়ী পুলিশের উপস্থিতি মোহাম্মদ রবিউল ইসলামকে গ্রেফতার করেন এবং মোহাম্মদ রুস্তম আলী একটি প্লাস্টিকের কৌটা ফেলে ঘটনাস্থল হতে পালিয়ে যায়। উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আসামিদের দেহ তল্লাশি করে আসামিদের ডান হাতে থাকা একটি শপিং ব্যাগের মধ্যে থাকা একটি প্লাস্টিকের কৌটার মধ্যে রক্ষিত নীল রঙের বায়ুরোধী জিপারযুক্ত ১৮টি প্যাকেটের মধ্যে রক্ষিত নেশাজাতীয় মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় এবং অপর পলাতক আসামি মোহাম্মদ রুস্তম আলীর ফেলে যাওয়া অপর একটি শপিং ব্যাগের মধ্যে থাকা একটি প্লাস্টিকের কৌটার মধ্যে রক্ষিত নীল রঙের বায়ুরোধী জিপারযুক্ত ১৭ প্যাকেটের মধ্যে রক্ষিত নেশাজাতীয় মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট সহ সর্বমোট ৭০০০ পিস ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। আসামিকে জিজ্ঞাসাবাদে সে আরও জানায় যে সে দেশের বিভিন্ন অঞ্চল হতে ইয়াবা ট্যাবলেট সংগ্রহ করে ঢাকা জেলার বিভিন্ন থানা এলাকায় বিক্রি করে আসছে। পরবর্তীতে উক্ত আসামি ও পলাতক আসামিদের বিরুদ্ধে সাভার মডেল থানায় একটি মাদক মামলা রুজু করা হয়, যা মামলা নং ৮/২০১৮ সনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ৩৬/১-এর ১০-এর গ/৪১ রুজু করা হয়েছে।